का जहाँ भी लिया जाएगा, जिक्र उनका जहाँ भी किया जाएगा। नूर ही नूर सीनों में भर जाएगा। सारी महफिल में जलवे।
الله الرحمن الرحيم। اللهم صل على سيدنا محمد وعلى آله صل على سيدنا محمد وبارك رب زدنا علما رشادا। اللهم افتح علينا حكمتك وانشر علينا رحمتك يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام। بسم الله الرحمن الرحيم। الأول معرفة القواعد التي ترد إليها وفرع الأحكام عليها وهي أصول الفقه في الحقيقة وبها يرتقي الفقيه إلى درجة الاجتهاد ولو في الفتوى। الأول पहलापन मारिफतुल कवायद, ऐसे कवायद कुल्लिया के ऐसे कवायद कुल्लिया की मारिफत के बयान में अल्लती तुरद्दु इलैहा, जिस कवायद कुल्लिया की तरफ जुज़ियात को लुटाया जाता है, फेरा जाता है, वफ़र्रुल अहकाम अलैहा, और फ़ुक़हा कराम मशाइख़ अहनाफ इन कवायद कुल्लिया पर मसला मसाइल को तखरीज की है। वही फ़ुसूल फ़िक़्ह फ़िल हकीकत, और ये कवायद ये हकीकत में उसूल फ़िक़्ह यानी फ़िक़ही कवानीन है। वबिहा यरतक़ी अल फ़क़ीहु इला दरजतिल इज्तिहाद, और इसके ज़रिया एक फ़क़ीह ने दर्जा इज्तिहाद तक तरक्की करता है। वलो फिल फतवा, अगरचे ये इज्तिहाद, अगरचे यानी এখানে যে ওয়াটার রয়েছে ওয়াই মুত্তাসিলা, ওয়ালাউ ফিল ফতোয়া अगरचे ये इज्तिहाद फतवा में हो। বাংলা ধরো সাতটি ফোনের মধ্যে এই কিতাবটা সাত ফোনে রচনা করেছেন। প্রথম ফোন হলো মারিফাতুল কাওয়ায়েদ, এমন কতগুলো কাওয়ায়েদ কায়দা মূলনীতি জানার নাম কাওয়ায়েদ বলা হয়। কায়দা শব্দের বহুবচন, কায়দা মানে হচ্ছে আসল বুনিয়াদ ভিত্তি, কেমন? আর এখানে কাওয়ায়েদটা এসেছে মূলনীতি, মূলনীতিটা হচ্ছে কি এলমে ফেকার ভিত্তি। তো এমন কায়দা বলা হয় ফিকহি ভাষায়, ফিকহি কায়দা বলা হয় যার মধ্যে অসংখ্য জুজিয়াত অন্তর্ভুক্ত, কেমন? অসংখ্য জুজিয়াত, অসংখ্য আপনার ফুরু ফুরই মাসালা যার মধ্যে অন্তর্ভুক্ত, যে নীতির আলোকে বের হয় সেগুলো হচ্ছে কাওয়াইদ। আরেকটা হচ্ছে কি জাবেতা, জাবেতা বলা হয় যার মধ্যে ধারা উপধারা, অনেক মূলনীতির একটি মূলনীতির আন্ডারে কতগুলো জাবেতাও থাকতে পারে, ধারা উপধারা।
জাওয়াজের জাওয়াবের জামা এটা হচ্ছে সানি।
সাতটার মধ্যে এটা সানি।
আসতেছি। তাহলে মারিফাতুল কাওয়াইদ আল্লাতি তুরাদ্দু ইলাইহা, কাওয়ায়েদকে জানা, যে কাওয়ায়েদের দিকে ফুরুয়াতগুলো ফুরুয়াত ফুরি মাসালাকে ফিরানো হয়, সে কাওয়ায়েদগুলো জানা হচ্ছে প্রথম ফোনের মধ্যে আলোচনা হবে। ওয়াফারউল আহকাম আলাইহা, এবং ফুকাহে কারাম এই কাওয়ায়েদের ভিত্তি করে তারা শরীয়তের বিভিন্ন মাসলা মাসাইল কী করেছেন, তফরি করেছেন, বের করেছেন। ওয়াহিয়া উসুলুল ফিকহে ফিল হাকিকতে, আর বাস্তবিক পক্ষে বাস্তব পক্ষে এগুলো হচ্ছে কাওয়ায়েদগুলো হচ্ছে ফেকার কি মূলনীতি, মূলভিত্তি। ওয়াবিহা ইয়ারতাকিল ফকিহু ইলা দারজাতিল ইজতিহাদ, ওই কায়দাসমূহের মাধ্যমে একজন ফকি ইজতিহাদের মর্যাদা পর্যন্ত তিনি উন্নীত হতে পারেন। ওয়ালাউ ফিল ফতোয়া, আর তার ইজতিহাদ যদি ফতোয়ার ক্ষেত্রে হয়, অর্থাৎ ইজতিহাদে মুতলক না হয়ে যদি ইজতিহাদে ইজতিহাদ ফিল ফতোয়া হয়, তারপরে তিনি এই কায়দা জানা থাকলে তার মাধ্যমে তিনি একজন ফকি তিনি উন্নীত হতে পারেন ইজতিহাদের মর্যাদা পর্যন্ত। ওয়া আকসারা ফুরুইহা জফরতু বিহি, ওয়া আকসারা ফুরুইহা, और उन कवायद के अक्सर फुरुआत ज़फ़रतु बिही, मैंने कामयाब हुआ फ़ी कुतुबिन गरीबतिन, नादिर किताबों में। অর্থাৎ এই কায়দাসমূহের অধিকাংশ ফুরুই মাসালা সম্পর্কে আমি এমন এমন দুর্লভ কিতাবের মধ্যে, যে সমস্ত দুর্লভ দুর্লভ কিতাব আম কিতাবখানার মধ্যে, সাধারণ কিতাবখানার মধ্যে পাওয়া যায় না, এ ধরনের নাদের দুর্লভ কিতাবসমূহের মধ্যে আমি এগুলো পেয়েছি এবং কামিয়াব হয়েছি। আও আসারতু বিহি ফি গায়রে মাজিন্নাতিন, या तो मैंने इन अक्सर फुरुआत को मैंने इत्तला हुआ और मुताला किया ফি গায়রে মুজিন্নাতিন, গায়রে মহল্লু মে, অর্থাৎ যে জায়গার মধ্যে সর্বসাধারণ সাধারণ আলেমের পক্ষে পৌঁছা সম্ভব নয়, কেমন আমি সে ধরনের জায়গা থেকে সে ধরনের কিতাবগুলো উদ্ঘাটন করে সেখানে আপনি গৌর গবেষণা করে আমি এই মাসালা ফুরুয়াতগুলো অধ্যয়ন করেছি, বের করেছি। ইল্লা এ আমার এই কাজগুলো সম্ভব কীভাবে হয়েছে, মগর আন্নি বেহাউলিল্লাহি তাআলা ওয়া কুওয়াতিহি, বেশককে আল্লাহ তাআলা কি তাইদ और উনকে কুওয়াত সে, আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য এবং তার তৌফিক দেওয়ার মাধ্যমে। লা আনকুলু ইল্লা সাহিহাল মুতামা ফিল মাযহাবে, লা আনকুলু আমি বয়ান করব না, ইল্লা সাহিহাল মুতামা মুতামাদ ফিল মাযহাব, मैं नकल नहीं करूँगा ख़ास मज़हब में, यानी मज़हब हनफी में जो मुअतबर बात है, सही बात है, उसको सही मसला है, उसको मैं नकल करूँगा। যেটা মযহাবের মধ্যে, স্বীয় মযহাবের মধ্যে যেটা নির্ভরযোগ্য কথা, বিশুদ্ধ কথা, সেটাই আমি কি করব, উল্লেখ করব। ওয়াইন কানা মুফাররাআন আলা কাউলিন যাঈফিন আও রাওয়ায়াতিন যাঈফাতিন নাব্বাহতু আলা যালিকা গালিবান, ওয়াইন কানা মুফাররাআন अगरचे उनका कुछ तफरी আলা কৌলিন দাঈফিন, कौल दईफ़ पर तखरीज की है और या तो रवायत दईफ़ा के तौर पर तखरीज किया गया है। नब्बहतु अला ज़ालिका गालिबन, तो अक्सर मकाम में इनके बारे में मैंने आगाह कर दिया। অর্থাৎ ওয়াইনকান মুফাররান, যদিও এর কিছু শাখা প্রশাখামূলক মাসালা দুর্বল, আলা কৌলিন দাইফিন দুর্বল অভিমতের ভিত্তির উপর, আও রাওয়ায়তুন দাইফাতিন অথবা দুর্বল রাওয়ায়তের ভিত্তির উপর বর্ণিত হয়েছে। নাব্বাহতু আলা যালিকা গালিবান, নাব্বাহতু আমি সতর্ক করেছি, আলা যালিকা এই বিষয়ে, গালিবান অধিকাংশ স্থানে আমি এই বিষয়ে সতর্ক করেছি। এতটুকু বুঝতে পেরেছ? وحكي أن الإمام أبا الطاهر الدباس جمع قواعد مذهب مذهب أبي حنيفة رحمه الله سبعة عشر قاعدة। وحكي और मनकुल है अन्न इमामा बेशक के इमाम अबू ताहिर दब्बास, इमाम अबू ताहिर दब्बास रहमतुल्लाह अलैह ने जमा किया, जमा फरमाया, इकट्ठा किया कवायद मज़हब अबी हनीफा, हमारे इमाम इमाम उलैमा काशिफुल उम्मा इमाम आज़म अबू हनीफा रहमतुल्लाह अलैह के मज़हब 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 के कवायदों को सत्रह कवायदों के साथ ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির মাযহাবের মূলনীতিকে তিনি সাত সতেরোটি মূলনীতিতে কী করেছেন, একত্রিত করেছেন। কে? ইমাম আবু তাহের দাব্বাস। ওনাকে দাব্বাস বলা হয়। উনি কি করতেন? দাব্বাস দবসুন দবসুন শব্দ থেকে মুস্তাক হয়েছে। উনি আঙ্গুর আঙ্গুর আঙ্গুরের রসকে, খেজুরের রসকে মানে এগুলোকে তৈরি করে ফাঁক ফাঁকাইয়ে কি করতেন, এগুলাকে জাল দিয়ে আপনার সিদ্ধ করে এগুলোর শিরা বানিয়ে বেচতেন অথবা তিনি তৈরি করতেন। তো এ কারণে ওনাকে দাব্বাস বলা হয়, যারা এগুলো বিক্রয় করে অথবা যারা তৈরি করে। ওয়ারাদ্দাহু ইলাইহা, এবং ওয়ারাদ্দাহু আই রদ্দাল রদ্দা মাযহাবে আবি হানিফা, ইমাম আজম রহমতুল্লাহর মাযহাবকে তিনি ফিরাতেন, ইলাইহা মানে ইলা সাবাত আশারা কায়দাতান, এই সতেরোটি কায়দার দিকে, অর্থাৎ ফুরা মাযহাবকে তিনি এই সতেরোটি কায়দার মধ্যে কি আনতেন, আনার চেষ্টা করতেন। ঠিক আছে। ওয়ালাহু হেকায়াতুন মা আবি সাঈদ আল হারবি আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ, ওয়ালাহু হেকায়াতুন মা আবি সাঈদ আল হারবি, और उसके साथ और उसका एक हकायत है इमाम हज़रत अबू सईद हरवी शाफ़ी रहमतुल्लाह अलैह के दरमियान। ওনার একটি ওনার সাথে হযরত আবু সাঈদ হারবি রহমতুল্লাহের সাথে একটা ঘটনা ঘটেছে, একটা ঘটনা আছে। সে ঘটনাটা কি? ফাইন্নাহু লাম্মা বালাগাহু যালিকা, জবকে হযরত আবু সাঈদ হারবি রহমতুল্লাহ আলাইহি के पास ये खबर पहुंचा, या ये খবর পৌঁছা মানে এই সংবাদটি পৌঁছলো হযরত আবু সাঈদ হারবি রহমতুল্লাহের কাছে যে হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহের কাছে সতেরোটি হানাফি মাযহাবের মূলনীতির উপর সতেরোটি কায়দা ওনার কাছে আছে, জমা আছে, একত্রিত আছে, সংগ্রহের মধ্যে আছে। এ খবর পৌঁছার পরে সাফার ইলাইহি, হযরত আবু সাঈদ হারবি রহমতুল্লাহ আলাইহি উসকি তরফ সফর ফরমায়া, আবু তাহের দাব্বাস রহমতুল্লাহের কাছে দিকে সফর করলেন। ওয়াকানা আবু তাহিরিন দরিরান, और हज़रत अबू ताहिर दब्बास रहमतुल्लाह अलैह नाबीना थे, यानी आँखी में आँखों की कुव्वत, आँखों की कुव्वत कमज़ोर थे।
হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহ আলাইহি অন্ধ ছিলেন, অর্থাৎ ওনার দৃষ্টিশক্তি একেবারে ক্ষীণ ছিল, খুবই দুর্বল ছিল, এ ধরনের বলা যায়। ইউকাররিরু কুল্লা লাইলাতিন তিলকাল কাওয়ায়েদ বিমসজিদিহি, और युकर्रिरु तकरार फरमाते, हज़रत अबू ताहिर दब्बास रहमतुल्लाह तकरार फरमाते हर एक रात में तिलकल कवायद उन सब सत्रह कवा कायदों को बेमस्जिद ही अपने मस्जिद में नमाज़ पढ़ने के बाद, इशा की नमाज़ पढ़ने के बाद, बाद अन यखरुजन नासु मिन्हु, जबकि मस्जिद से लोगों निकल जाते, मस्जिद से लोगों निकल जाने के बाद वो मस्जिद के दरवाज़ा बंद करके वो कायदों को क्या फरमाते, तकरार करते, मुतालिया करते। হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহ আলাইহি যিনি অন্ধ ছিলেন, কেমন দৃষ্টিশক্তি একেবারে ক্ষীণ ছিল, তিনি প্রত্যেক রাতে কায়দাসমূহকে তকরার করতেন। মানুষ যখন এশারের নামাজের পরে মানুষ যখন মসজিদ থেকে বের হয়ে যেত, তিনি সে মসজিদে বসে বসে এই মাসালাগুলি কী করতেন, তাকরার করতেন, কায়দাগুলো বারবার রিপিট করতেন। ফালতাফাল হারবি বেহাসিরাতিন, হযরত আবু সাইদ হারবি রহমতুল্লাহ আলাইহি ने फलतफ़ा लिपट लिया बेहसीरतिन चटाई के साथ। যেহেতু হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহ কারোর সামনে এগুলো তেলাওয়াত করতেন না, এই কারণে আবু সাইদ হারবি রহমতুল্লাহ আলাইহি মসজিদে এসে নামাজ পড়ার পর যখন মানুষ চলে যাচ্ছিল, মানুষ তাকে না দেখার জন্য তিনি মসজিদের ছাটাইয়ের সাথে নিজেকে কিনে কিনে জড়িয়ে নিলেন। ওয়াখারাজান নাস, লোক নিকল গিয়া, वो अगला का अबू ताहिर बाबल मस्जिद, हज़रत अबू ताहिर दब्बास रहमतुल्लाह मस्जिद के दरवाज़ों को बंद कर दिया। আর মানুষ চলে গেল। নামাজের শেষে হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহ আলাইহি মসজিদের দরজাও কি করে দিলেন, বন্ধ করে দিলেন। ওয়া সারাদা মিনহা সাবআতান, और इन कवायदों में से सत्रह कवायद कायदों में से सात कायदा को उसने तलावत फरमाया। হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহ সাতটি কায়দা পর্যন্ত পড় সাতটি কায়দা তেলাওয়াত করলেন, পড়লেন, পাঠ করলেন। ফাহাসালাত লিল হারবি সালাতুন, হযরত আবু সাঈদ হারবি রহমতুল্লাহ আলাইহি কো হাসি হাসিল হুয়া, খাঁসি কাঁসি মানে কাশি এসে এসে গেল। হযরত হারবি রহমতুল্লাহ কাশি আসলো, তিনি তো ছাটাইয়ের ভিতরে ছিলেন। ফাহাসা বিহি আবু তাহিরিন, इसके साथ इससे हज़रत अबू ताहिर दब्बास रहमतुल्लाह को एहसास हो गया कि इस मस्जिद के अंदर कोई शख्स मौजूद है। হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহর কাছে এটা অনুভূত হলো যে তিনি অনুভব করতে পারলেন যে মসজিদের মধ্যে কোনো লোক আছে। তো ফাদারাবাহু ওয়া আখরাজাহু মিনাল মসজিদ, तो छटाई से उसको निकाला और दरब किया, उन, उनको मारा और मस्जिद से निकाल दिया। তাকে হযরত আবু তাহের দাব্বাস রহমতুল্লাহ আলাইহি আবু সাইদ হারবি শাফি রহমতুল্লাহ আলাইহিকে ওই ছাটাইয়ের ভিতরে তিনি নিজেকে আড়ালে রেখেছেন, সেখান থেকে বের করে প্রহার করলেন, মসজিদ থেকে বাইর করে দিলেন। সুম্মা লাম ইউকাররিরহা ফিহি বাদা যালিকা, ফের লাম ইউকাররিরহা इन कायदों इन कायदों को कभी उनने तकरार नहीं फरमाया फरमाया फ़ीही यानी फिल मस्जिद मस्जिद में बाद ज़ालिका इस वाक़या हादिसा के बाद এই ঘটনার পরে তিনি আর কখনো এই এই কায়দাগুলো কি করেননি, তিনি আর রিপিট করেননি, তকরার করেন নাই মসজিদের মধ্যে। কেমন? फरजाल हरबी इला असहाबिही, हज़रत अबू सईद हरबी रहमतुल्लाह अलैह ने अपने दोस्तों के साथियों के तरफ रुजात फरमाया व तलाह अलैहिम, और उन पर ये सात कायदा जो हज़रत अबू ताहिर दब्बास रहमतुल्लाह से सुना उसको तलावत किया। বুঝতে পেরেছি? অর্থাৎ হযরত হারবি রহমতুল্লাহ তার বন্ধুদের কাছে, তার সাথীদের কাছে গেলেন এবং তাদের কাছে এই ষাটটি কায়দা যেটা তিনি শুনলেন সেগুলো বর্ণনা করলেন। তবে এই জায়গার মধ্যে আল্লামা হামাবী রহমতুল্লাহ আলাইহি গমজু উয়ুনিল বাসাইর শরহে আল আশবাহ ওয়ান নাজায়ের মধ্যে তিনি বর্ণনা করেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল আশবাহ ওয়ান নাজায়ের তার একটা লিখিত কায়দার উপর কিতাব, মূলনীতির উপর, শাফি মাযহাবের মূলনীতির উপর কায়দা, যেখানে চল্লিশটি কাওয়ায়দ রয়েছে, সেখানেও তিনি বর্ণনা করেছেন। ফতহুল কদির লিবনে হুম্মাম, হযরত কামালউদ্দিন ইবনে হুম্মাম রহমতুল্লাহ আলাইহির ফতহুল কদির যেটা শরহে হেদায়া, সেখানের মধ্যেও তিনি বর্ণনা করেছেন যে এই ঘটনা মূলত আবু সাঈদ হারবির সাথে হয় নাই, বরং বরং আবু হযরত আবু সাঈদ হারবি রহমতুল্লাহ এই ঘটনার তিনি বর্ণনাকারী, এ ঘটনার কি নাকেল, এবং আবু তাহের দাব্বাস রহমতুল্লাহর সাথে একই মাযহাবের হানাফি মাযহাবের হারাত নামক গ্রামের অঞ্চলের অন্য একজন হানাফি মাযহাবের সাথে, হানাফি মাযহাবের আলেমের সাথে কি এই ঘটনা ঘটেছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় ফোন দেখো, আসানি আয-যাওয়াবিতু, দ্বিতীয় ফোন হলো আয-যাওয়াবিতু ওয়ামা দাখালা ফিহা শরঈ कवानीन के बयान में, वमा दाखला फीहा और इन कवानीन में जो मसाला जो जुज़ियात दाखिल है, वमा खरज अन्हा और इन इनसे इन कवायद से जो मसाला इस्तिस्ना है, जो जुज़ियात इस्तिस्ना है, वो दूसरे फ़न में बयान किया गया है। অর্থাৎ দ্বিতীয় ফোন হলো জাওয়াবিদ সম্পর্কে। জাবেতা, জাবিতাতুনের বহুবচন জাওয়াবিদ, জাওয়াবিদ বলা হয় যেখানে জাওয়াবিদ মানে ধারা উপধারা, যারা উপধারা কোনো মূলনীতির আন্ডারে অনেক ধারা উপধারা থাকতে পারে। তো ওই ধারা ধারা উপধারার আলোকে যে মশালাগুলো বের হয়েছে তিনি সেগুলো বর্ণনা করেছেন, এবং ওই ধারা উপধারার থেকে আবার যে মশালাগুলো ইস্তেসনা কেমন সেটাও তিনি কি করেছেন দ্বিতীয় ফোনের মধ্যে বর্ণনা করেছেন। ওয়াহুয়া আনফাউল আকসাম লিল মুদাররিস ওয়াল মুফতি ওয়াল কাযী, और ये ज़्यादा मुफीद तरीन मुफीद तरीन किस्म है, ये मुफीद तरीन किस्म है लिल मुदर्रिस इल्म फ़िक़्ह के तालीम देने वाले के लिए, वल मुफ्ती वल काज़ी मुफ्ती और काज़ी के लिए। এবং এই জাবেতা অর্থাৎ দ্বিতীয় ফোনটা অত্যাধিক আনফাউ ইসমে তফজিল, অত্যাধিক এটা মূল্যবান একটি একটি উত্তম একটা কি উপকারী একটা প্রকার, যেটা একজন শিক্ষক যে এলমে ফেকার একজন শিক্ষকের জন্য, একজন মুফতির জন্য যিনি ফতোয়া দান করেন, এবং একজন বিচারক কাজীর জন্য। ফাইন্না বাদাল यज़कुरु ज़ाबितान, क्योंकि बाज़ मुअल्लिफ़ीन ज़ाबिता को बयान करते हैं, व इस्तस्ना मिन्हु अशिया, और इस ज़ाबिता से कुछ चीज़ को इस्तिस्ना करते हैं। फ़ाज़कुरु फ़ीही, और मैंने इसमें इस ज़ाबिता में बयान करता हूँ, बयान करूँगा अन्नी ज़ित्तु अलैहि, और इस ज़ाबिता ज़ाबिता पर अशिया अन उखार, चंद दूसरे चीज़ को मैंने ज़्यादा इजाफ़ा कर दिया। অর্থাৎ তিনি বলতেছেন ফাইন্না বাদাল মুআল্লিফিন, কিছু কিছু কিতাবের সংকলক, কেমন উসুলে ফেকার কিতাবের বা ফেকার এলমে ফেকার কিতাবের সংকলক, তারা এই জাবেতাকে উল্লেখ করেন এবং এই জাবেতাকে থেকে কিছু মাসালাকে আলাদা করে বলেন। বলা হচ্ছে আমি আজকুর ফাজকুরু ফিহি, আমি এই জাবেতার মধ্যে উল্লেখ করব এমন মাসালা যেগুলো আন্নিজিত্তু আলাইহি, এ জাবেতার জাবেতার মধ্যে যেগুলো পূর্ব আলোচনা হয় নাই, কেমন এই জাবেতার আন্ডারে আমি সেগুলোকে আরও অতিরিক্ত হিসেবে কি করেছি, অতিরিক্ত জুজিয়াত মাসালা সেখানে বর্ণনা করেছি। ফামাল্লাম ইয়াত্তালি আলাল মজিদ, আর যারা এ আমার এই অতিরিক্ত জাবেতার আন্ডারে কেমন আরও যে অতিরিক্ত ফুরুআত যেগুলো বর্ণনা করেছি এই মাসালাগুলো সম্পর্কে যারা অবগত নয়, জান্নাত দুখুল, তারা মনে করে এটা জাবেতার আন্ডারে, ওই ধারা উপাধারার আওতাধীন। ওয়াহিয়া হালাকে খারিজাতুন, হালাকে ये ये फुरुआत इस जाबेता से इस्तिस्ना है। অথচ এটা আমি যেগুলো অতিরিক্ত বর্ণনা করেছি এ জাবেতার ভিতরে, সেটা কিন্তু এ জাবেতার আন্ডারে নয়, আওতাধীন নয়, এটা জাবেতা থেকে ইস্তিসনা। কামা সাতারাহু, যেটা তুমি অচিরেই দেখবে। কেমন ফামাল্লাম ইয়াত্তালি আলাল মজিদ, जिसने इत्तला नहीं हुआ अलल मजीद, इजाफ़ा करदा हम मेरी तरफ से इजाफ़ा करदा मसला पर जन्नत दुखूल, वो गुमान करता है कि ये इजाफ़ा ये ये इजाफ़ा करदा मसाइल फुरुआत ये इस ज़ाबिता के अंदर अंदरूनी मसाला है। वही खारिजतुन, हालांकि वो ये सब उनसे इस्तिस्ना है, অথচ এগুলো তার থেকে কি আলাদা। वलिहाजा वक़ा मौक़अन हसनन इंद ज़विल इंसाफ, इसलिए ये फ़न यानी ये दूसरा फ़न वाक़ हुआ मौक़अन हसनन, अच्छी मकाम में, कमन अच्छी महल में, इंद ज़विल इंसाफ, इंसाफ वालों के नज़दीक, অর্থাৎ ন্যায় বিচার ন্যায় বিচারকদের কাছে এটা উত্তম জায়গায় এই ফোনটা কি হয়েছে, এই ফোনটা কি হয়েছে, পতিত হয়েছে, বাস্তবায়িত হয়েছে। ওয়াব তাহাজা বিহি মান হুয়া মিন উলিল আলবাব, ওয়াব তাহাজা বিহি, और इस फन इस फन को पाने के साथ सुरूर जाहिर किया मन हुआ मिन उलिल अल्बाब, आकल मंदू ने आकल मंदू ने इस फन को पाने से वो खुशी को जाहिर फरमाया। অর্থাৎ যারা বিজ্ঞ বিবেকবান বুদ্ধিসম্পন্ন তারা এই ফোনটা পেয়ে তারা অত্যন্ত খুশি হয়েছে, তারা খুশি জাহির করেছে, প্রকাশ করেছে। আস-সালিসু মারিফাতুল জামা ওয়াল ফারাক, और तेसरा फन तेसरा फन मारिफतुल जमा जमा और फ़र्क के बयान में তৃতীয় ফনের মধ্যে জমা এবং পার্থক্য, একত্রিত হওয়া এবং আলাদা হওয়া এ বিষয়ে বর্ণনা এসেছে। একত্রিত হওয়া, আলাদা হওয়া, যেমন একজন মুসলমান আর একজন অমুসলিম, তারা লেনদেন করার ক্ষেত্রে সমান, কোনো অসুবিধা নাই, না জায়েজ নয়, জায়েজ, কিন্তু পরস্পরের মধ্যে বিবাহ শাদী হওয়া জায়েজ নয়। ঠিক আছে? তাহলে দুইজন ব্যক্তি, একই দুইজনের ব্যক্তির মধ্যে এক এক ধরনের হুকুম হলো জায়েজ, এক ধরনের হুকুম হলো কি না জায়েজ। লেনদেনের ক্ষেত্রে জায়েজ, মুআমালা করার ক্ষেত্রে জায়েজ, আবার তাদের মধ্যে শাদী, বিবাহ শাদী করার ক্ষেত্রে কি না জায়েজ। তাহলে এটা হচ্ছে জমা এবং ফরক। সেখানে এই এই ধরনের কোন কোন মাসালার মধ্যে কেমন দুইজন ব্যক্তির মাধ্যমে আপনার কি করা যায়, একত্রিত করা যায়, আবার কি করা যায় কোন কোন মশালায় এগুলো আবার ভিন্ন, সেগুলো তিনি তৃতীয় ফনের মধ্যে বর্ণনা করেছেন। আর রাবে ও মারিফতুল আলগাস, और चौथा फन में अलगास के अलगास की मारिफत के बयान में আলগাস লফজুন শব্দের বহুবচন। আলগাস বলা হয় যার জাহিরি অর্থ নয়, জাহিরি মুরাদ নয়, বাতিনি তার অন্তর্নিহিত আপনার যে অর্থ রয়েছে, অন্তর্নিহিত যে অর্থ রয়েছে সেটা উদ্দেশ্য। যেমন যদি বলা হয় বর্তমানে পৃথিবীর মধ্যে সবচেয়ে আফজল পানি, উত্তম পানি কোনটা, কেমন, তার উত্তরে হয়তো অনেকে বলবে সেটা হচ্ছে জমজমের পানি, যেটা দাঁড়িয়ে খাওয়া সুন্নত, উত্তম পানি, কেমন। তবে তার সঠিক উত্তর হলো যে ওই পানি মা নাবা আমিন আসাবি রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, যে পানি হুজুর করিম রফ রহিম সরকার আলম সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা ইসলাম কে अंगुली मुबारक से, अंगुश्त मुबारक से निकला, যে পানি হুজুর করিম রফ রহিম সরকার আলম সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা ইসলামের আঙ্গুল মুবারক থেকে যে পানি বের হয়েছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম পানি হলো সেটা। এগুলো হলো মূলত ফিকিহি দ্বারা, ফিকিহি দাদা দাদা আলগাজ বলা হয় ফিকিহি কি কাকে, ফিকিহি দাদাকে। এটা চতুর্থ ফলের মধ্যে।
का जहाँ भी लिया जाएगा, जिक्र उनका जहाँ भी किया जाएगा। नूर ही नूर।